সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন, ইউনিক এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। দর্শক, আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। আপনার নেপিয়ার ঘাস বা পাকচং ঘাস আপনারা কেন গরুকে খাওয়াবেন? দর্শক, আজকে আমি নেপিয়ার বা পাকচং ঘাস সম্পর্কে আপনার ছোট্ট একটু ইনফরমেশন দেব, বেশি সময় নেব না, সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আপনাদের ইনফরমেটিভ ভিডিওটি দেব। দর্শক, আপনারা সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, চলুন আমরা দেখাই যে আপনার নেপিয়ার ঘাস বা পাকচং ঘাস, এটি হচ্ছে পাকচং জাতের ঘাস, এটা অনেক মোটা মোটা হয়। আপনি এটি হাইব্রিড জাতের একটি ঘাস যেটা দ্রুত বর্ধনশীল, এটি খুব তাড়াতাড়ি বড় হয় এবং খুব তাড়াতাড়ি আপনি ঘাসটা কাটার পরে অনেক তাড়াতাড়ি বড় হয় এটা, যাতে আপনি গরুকে খাওয়াতে পারেন। মূলত যে কারণে আমরা ঘাসগুলো খাওয়াই, পাকচং ঘাসে মূলত আপনাদের প্রোটিন থাকে 17% থেকে 18%-এর মধ্যে, আর আপনার নেপিয়ার ঘাসটা যেটা আছে সেটা পার্সেন্ট থাকে আপনার 8 থেকে 10% প্রোটিন থাকে। আপনারা যারা গরুকে প্রোটিন সম্বন্ধে আপনারা যারা জানেন যে নেপিয়ার ঘাসের প্রোটিন কীরকম, আমি তাদেরকে বলছি না। যারা শুধু ফিড দিয়ে আপনারা গরু লালন পালন করেন তাদের জন্য আমি বলতেছি যে আপনারা অবশ্যই নেপিয়ার ঘাস চাষ করবেন, কারণ আপনার দেখা যাবে যে আপনার এক বস্তা ফিটের দাম অনেক টাকা, এক বস্তা গরুর ফিটের দাম মিনিমাম 2500-3000 টাকার আশেপাশে হয়। আপনারা কিন্তু নেপিয়ার ঘাসটা এক বিঘা জায়গায় ঘাস লাগিয়ে আপনি 10টা গরু সুন্দরভাবে লালন পালন করতে পারবেন। দর্শক, আপনারা এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের আপনি যেহেতু খামারি, আপনার 10 টাকা হইলেও লাভ করতে হবে। লাভের মুখ না দেখতে পারলে আপনি খামার টিকিয়ে রাখতে পারবেন না। আপনার যে ফিটের যে দাম, সে দাম অনুসারে আপনাকে নেপিয়ার ঘাস বা পাকচং ঘাস, এই ঘাসগুলো চাষ করা অতি বর্ধনশীল বা আপনার আবশ্যক, নইলে আপনি খামার করে আগাতে পারবেন না। হ্যাঁ, আপনি লাভবান হতে পারেন, দেখা যাবে যে আপনার লাভের অংশটা অনেক কম যদি আপনি বড় গরু লাগান, যেটাকে বলা হয় ফ্রিজিয়ান জাতের গরুগুলা যদি আপনারা লাগান, তাহলে দেখা যাবে যে আপনার ফিট টিট খাওয়িয়ে টাওয়িয়ে খড় টড় খাওয়িয়ে আপনার পোষাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনার নেপিয়ার ঘাস হতে পারে বা পাকচং ঘাস হতে পারে আপনার খুবই উপকারী। আমি আর একটু আপনাদের ইনফরমেশন দেই এই নেপিয়ার বা পাকচং ঘাস সম্বন্ধে। আপনি এটি প্রতি একরে আপনি 180 থেকে 200 মেট্রিক টন বছরে আপনি সবুজ ঘাস আপনি এখান থেকে আপনাকে গরুকে খাওয়াইতে পারবেন। আপনার হিসাব করলে দেখা যায় যে, এটা বৈজ্ঞানিক হিসাবে দেখা যায় যে 20 থেকে 22টি গরু, ছোটো মোটো গরু সুন্দরভাবে লালন পালন করা যায় এক বিঘা জায়গায় আপনি যদি ঘাস রোপণ করেন।
এটি মূলত আপনি 2 মাসের মধ্যে, ছোট থেকে একদম রোপণ থেকে 2 মাসের মধ্যে 10 থেকে 12 ফিটের মতো উচ্চতা হয়ে যায়। আপনি আর 40 থেকে 60 দিনের মধ্যে আপনি কাটতে পারবেন। আপনি ছোট ছোটতেও কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যদি মনে হয় যে না আমি ঘাস হচ্ছে এতটুকু হচ্ছে, আপনার এক কোমর বা এর থেকে বেশি হচ্ছে আমি নিয়ে খাওয়াই, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সর্বোচ্চ আপনার 40 থেকে 60 দিনের মধ্যেই কাটতে হবে, নইলে নিচের গোড়াটা যেটা আছে সেটা আপনার অনেক বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, গরু তখন খাইতে পারবে না। আপনার তখন এই ঘাসটাকে কেটে কেটে যেটা মেশিন দিয়ে কেটে ছোট ছোট করে সেভাবে খাওয়াতে হবে। আর না হইলে আপনি এমনিতেই গরুকে খাওয়াই দিতে পারবেন। এখানে শুষ্ক পদার্থ থাকে আপনার 25%, প্রোটিন থাকে 16%, ফ্যাট থাকে 1%, ফাইবার থাকে 27%, মেটাবলিক এনার্জি 2 মেগাজুল বা 2 কেজি। দর্শক, আমি আজকে এ পর্যন্তই রাখছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে প্রচুর রোদ, আমি পারতেছি না আর এখানে দাঁড়ায় থাকতে। হ্যাঁ, আপনারা যদি এর ভিডিও ভালো লাগে বা আপনি যদি চান যে আমরা এক্ষেত্রে রোপণ পদ্ধতি আপনাদেরকে জানাই, তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা সেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসবো। দর্শক, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।